বাংলাদেশের বাগুন কৃষক ভাইদের চোখ মুখে হতাশার ছায়া। বাগুনের গাছ রোপণ করার পরে 8 থেকে 10 পাতা হওয়ার মাঝেই ভাইরাসে আক্রান্ত হলুদ বর্ণের এই বর্ণ দেখে আপনারা অবশ্যই কোনো টেনশান চিন্তা করবেন না, এইভাবেই আপনার গাছের বাগুন হয়ে যাবে। আপনি খালি যত্ন করুন, ব্যবহার করুন টিএসপি, দানাদার, পটাশ, হালকা সীমিত ইউরিয়া। আপনি শেষ পর্যন্ত বাগুন আপনার জমির থেকে বিক্রি করে শেষ করে ফেলবেন। গাছের এই চেহারা শীতের ভিতর আস্তে আস্তে এমনি কাটে যাবে। এটা বড় ধরনের কোনো ভাইরাস না। শীতের বাগুনে বিষ কম লাগে, গরমের বাগুনে ব্যাপক হারে বিষ লাগে।